বিগত ১৫ বছর একটি স্বৈরাচারী সরকার বাংলাদেশের মানুষের কণ্ঠরোধ করে তাদের ভোটের অধিকার ছিনিয়ে নিয়ে এবং তাদের অর্থনৈতিক বেঁচে থাকার অধিকারকে ছিনিয়ে নিয়ে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার করে দিয়ে গুম, খুন, জুলুম, অত্যাচার করে বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে ১ লক্ষ মামলা এবং তাদের সর্বোচ্চ পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব থেকে শুরু করে আমাদের তৃণমূলের কর্মী পর্যন্ত কেউ বাদ যায়নি। প্রায় ৫০ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে তারা মিথ্যা গায়েবী মামলা দিয়েছে। আমরা বিগত কয়েক বছর ধরে রাজপথে ছিলাম, এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। তার কিছু বর্ণনা আপনারা শুনেছেন। অনেক লন্ডন প্রবাসী যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে লন্ডনের মাটিতে প্রতিবাদ করেছে, তাদেরকে লন্ডনে বিলাতে আইনের যে প্রয়োগ রয়েছে সেখানে কিছু করতে না পেরে বাংলাদেশে তাদের যে আত্মীয় পরিজন রয়েছে তাদের উপরে জুলুম করেছে এবং যারা বিদেশে ছিল তাদেরকে দেশে ফিরতে দেয়নি। আজকে এমন একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি করেছিল সেখানে আপনারা দেখেছেন যে এক পর্যায়ে বাংলাদেশের ছাত্র জনতা ফুঁসে উঠেছিল এবং তার ফলশ্রুতিতে তাদের বুকে গুলি মেরে হাজার হাজার ছাত্র জনতাকে সর্বশেষ জুলাই অগাস্টে হত্যা করেও এই সরকার পার পায় নাই। জনতার যে আন্দোলন পৃথিবীর ইতিহাস প্রমাণ করেছে, জনতার আন্দোলনের মুখে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারে না এবং সেটা বাংলাদেশে পুনরায় নতুন করে প্রমাণিত হয়েছে। আমি এখানে উল্লেখ করতে চাই, এখানে আমাদের জুলাইতে যখন আন্দোলন প্রথম পর্যায়ে শুরু হয়, ১৯শে জুলাই নরসিংদী জেল ভেঙে সেখান থেকে যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেলে আটকে রাখা হয়েছিল তারা সেই জেল ভেঙে বেরিয়ে এসেছিল। সেই একদিনের গুলিতে আমাদের নরসিংদী জেলার ২৭ জন নিহত হয়েছিল। আপনারা দেখেছেন, আমি সেদিন বলেছিলাম যে নরসিংদী জেল ভাঙার ঘটনা ইতিহাসের একটি উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করবে এবং আমাদের স্মরণ করিয়ে দিয়েছে যে ১৭৮৭ সালে যেভাবে ফ্রান্সে ব্যাস্টিল কারাগার ভেঙে ফরাসি অত্যাচারী রাজার বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ হয়েছিল, সেই বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের যে পূর্ব যে ঘটনা, সেই পূর্ব ঘটনা নরসিংদীতে 19শে জুলাই 2024 সালে ঘটেছিল। এবং আপনারা দেখেছেন তারপরে 2 সপ্তাহ যেতে না যেতে 5ই অগাস্ট ঢাকায় যখন লক্ষ লক্ষ ছাত্র জনতা রাজপথে নেমেছে, তার ফলশ্রুতিতে এই স্বৈরাচারী আওয়ামী সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই এটা নতুন কিছু নয়, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে 2024 সালে, ঠিক যেভাবে তারা একদিন 1971 সালে পাক হানাদার বাহিনীর আক্রমণের মুখে তৎকালীন পূর্ব পাকিস্তানের 5.5 কোটি মানুষকে সেই পাকিস্তানি বন্দুকের মুখে রেখে ঠিক যেভাবে তারা কাপুরুষের মতো একবার পালিয়ে গিয়েছিল, ঠিক একইভাবে তারা পুনরায় 2024 সালে তারা নিজেদের গা বাঁচানোর জন্যে তারা বাংলাদেশের মানুষকে তারা বিপদের মুখে ঠেলে দিয়ে যখন তারা ব্যর্থ হয়েছে তখন তারা পালিয়ে গিয়ে নিজের জীবন রক্ষা করেছে। কাজে এই পরিস্থিতিতে এখানে একটি সরকার এসেছে, যে সরকার জনগণের সরকার, যে সরকার বাংলাদেশের মানুষের সরকার। আমরা বিশ্বাস করি এই সরকার তাদের উপরে যে গুরু দায়িত্ব অর্পিত হয়েছে, সে গুরু দায়িত্ব হচ্ছে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে। এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বাংলাদেশের 18 কোটি মানুষের প্রদত্ত ম্যান্ডেট। এবং আমরা বিশ্বাস করি, আমরা বিএনপি সর্বতোভাবে এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছি, তারা যেন তাদের এই গুরুদায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে এবং সেই গুরুদায়িত্ব পালন করে যে প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো সম্পন্ন করে যত দ্রুত সম্ভব তারা জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দিবে, এই প্রত্যাশা হচ্ছে আজকে বাংলাদেশের 18 কোটি মানুষের। এবং আমরা বিশ্বাস করি যে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশে পুনরায় আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে।
আমার একটা প্রশ্ন ছিল,
সবাইকে ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল। আমার নাম শহীদুল ইসলাম খোকন, আমি দৈনিক মাতৃভূমির খবর পত্রিকার উত্তরবঙ্গ করেসপন্ডেন্ট।
আচ্ছা,
আগামী নির্বাচনে আপনারা ফ্যাসিস্ট সরকারের যে আওয়ামী লীগকে আপনারা সাথে নিয়ে নির্বাচন করবেন কিনা, বা কোন কোন দলকে নিয়ে আপনারা নির্বাচনে যেতে চাচ্ছেন?
এই প্রশ্নটি শুনে কিন্তু আমি খুব দুঃখিত হয়েছে। একটি জনগণের দল, যারা জনগণকে নিয়ে রাজনীতি করে, যারা অতীতে একদলীয় বাকশাল থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করে বহুদলীয় সরকার তারা এদেশে ফিরিয়ে এনেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে, সেই দল কেন একটি ফ্যাসিস্ট সরকারকে সঙ্গে নিয়ে নির্বাচন করবে?
আপনাদের তরফ থেকে সে ধরনের কোনো ইয়ে আসে নাই স্পেসিফিক যে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগকে ছাড়া আপনারা নির্বাচনে যাবেন?
বাস্তবতাটা দেখুন। আমি শেষ করি আপনার প্রশ্নের উত্তর, আপনার প্রশ্নের উত্তর আগে শেষ করি, তারপরে আবার প্রশ্ন করবেন।
বাস্তবতা হচ্ছে এই যে এই বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বিগত ১৫ বছর যাবৎ বাংলাদেশের মানুষের সঙ্গে তারা বেইমানি করেছে। তারা নিজেদের স্বাধীনতার শক্তি বলে দাবি করে, তারা কখনো স্বাধীনতার পক্ষে শক্তি ছিল না। আমি ইতিমধ্যে বলেছি, তারা ৭৫-এর আগে যখন প্রথমে তারা ৭১ সালে যখন স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল, তখন তারা বাংলাদেশের মানুষকে পাক হানাদার সেনাবাহিনীর মুখে ফেলে দিয়ে তারা নিজের যান বাঁচানোর জন্য কাপুরুষের মতো সীমান্ত টপকে পালিয়ে গিয়েছিল। কাজে আপনি এই প্রশ্ন করলে আপনি নিজে লজ্জা পাবেন। আজকে দেখুন পরবর্তীতে কি করেছে তারা।
আমরা ধরে নিতে পারি যে আমরা।
পরবর্তীতে তারা ৭৫-এ সংসদের ভেতরে ১১ মিনিটের ব্যবধানে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করেছিল। আবার এবার তারা দেখেছেন যে বিগত ১৫ বছরে বাংলাদেশে অলিখিত বাকশাল কায়েম করেছে। এবং এটা আমাদের কথা না, আপনি একজন সাংবাদিক, বিদেশি সাংবাদিকরা বলেছে যে এই বিগত ১৫ বছরে আওয়ামী লীগ বাংলাদেশে বাকশাল ২ কায়েম করেছে। যে টাইম ম্যাগাজিন, বিশ্বের ১০০ বছরের পুরনো নামি দামি নিউজ ম্যাগাজিন, তারা বলেছে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে বাকশাল ২ কায়েম করেছে। কাজেই তারা নির্বাচন আগামীতে করবে কি করবে না সেটা তো প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে আগে আওয়ামী লীগ সত্যিকার অর্থে তারা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা তার পরীক্ষা আগে আজকে বাংলাদেশে ১৮ কোটি মানুষ।